কাশফুলে ভরা মাঠ, শরতের নির্মল আকাশ আর ঢাকের তালে তালে শুরু হয় বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। কিন্তু জানেন কি, দুর্গাপূজা শুধু আনন্দ নয়, এর পিছনে আছে হাজার বছরের ইতিহাস, মহাশক্তির আরাধনা এবং সংস্কৃতির চিরন্তন ঐক্যের গল্প। পুরাণে বর্ণিত আছে, মহিষাসুর নামক অসুর দেবতাদের স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। তখন দেবতা বিষ্ণু, শিব, ব্রহ্মা সবার সম্মিলিত শক্তি থেকে জন্ম নিলেন দশভুজা দেবী দুর্গা। দেবী মহিষাসুর বধ করে প্রতিষ্ঠা করলেন ধর্ম ও ন্যায়। তাই দুর্গা মানে শক্তি, সাহস আর শুভ শক্তির জয়। আদিকালে দেবীর পূজা হতো বসন্তকালে, কিন্তু রামচন্দ্র যখন রাবণের সঙ্গে যুদ্ধের আগে দেবীর আরাধনা করেছিলেন শরতে, সেটাকেই বলা হয় অকালের বোধন। সে থেকেই শরৎকালীন দুর্গাপূজার প্রচলন। দুর্গাপূজার শুরু মহালয়ার মধ্য দিয়ে। এই দিনে পিতৃপুরুষদের তর্পণ করা হয় এবং দেবী দুর্গার অবতরণ ঘটে। বাঙালির সকাল ভেসে যায় বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে, জাগো দুর্গা জাগো তুমি, জাগো দুর্গতি নাশিনী। এই দিন থেকেই শুরু হয় দেবীর পক্ষ। দুর্গাপূজার দিনগুলোর তাৎপর্য। দুর্গাপূজা মূলত পাঁচ দিন ধরে চলে। ষষ্ঠী, দেবীর বোধন, অমঙ্গল নাশের প্রার্থনা। সপ্তমী, নবপত্রিকা স্নান ও দেবীর স্থাপন। অষ্টমী, অঞ্জলি, কুমারী পূজা, ভক্তির সর্বোচ্চ দিন। নবমী, মহাপূজা ও মহিষাসুর বধের স্মরণ। বিজয়া দশমী, দেবীকে বিদায় দেওয়া, সিঁদুর খেলা, প্রণাম ও মিষ্টিমুখ। দেবীর অস্ত্রের প্রতীকী অর্থ। দেবীর হাতে যে দশটি অস্ত্র দেখা যায়, প্রতিটি একটি বিশেষ শিক্ষার প্রতীক। ত্রিশূল, দুঃখ, দারিদ্র্য ও অজ্ঞান দূরীকরণ। খড়গ, সাহস ও শক্তি। শঙ্খ, আশা ও শুভ্রতা। ধনুক, বাণ, মনসংযম ও লক্ষ্য পূরণ। অর্থাৎ দেবী শুধু যুদ্ধেও করেন না, তিনি মানুষের জীবনে জাগ্রত করেন আত্মশক্তি। শাস্ত্রে বলা হয়েছে, প্রতি বছর মা দুর্গা ভিন্ন বাহনে আসেন এবং যান। হাতিতে এলে সমৃদ্ধি, নৌকায় গেলে বন্যার আশঙ্কা, ঘোড়ায় এলে যুদ্ধ বা অশান্তি। তাই আগমন গমনও পূজার একটি গুরুত্বপূর্ণ বিশ্বাস। আজ দুর্গাপুজো শুধু ধর্মীয় উৎসব নয়, এটা হলো বাংলার সবচেয়ে বড় সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রতিমা নির্মাণ, শিল্প, আলোকসজ্জা, প্যান্ডেল সব মিলে এ যেন এক মহোৎসব।
গ্রাম হোক বা শহর, হিন্দু মুসলমান নির্বিশেষে মানুষ একত্রিত হয় এই আনন্দে। দুর্গাপূজার দিনগুলোতে কিছু ছোট্ট নিয়ম মেনে চললে ভক্তি আর আনন্দ দ্বিগুণ হয়। ভোরে দেবীর নাম স্মরণ করুন, নিরামিষ ও সাত্ত্বিক খাদ্য গ্রহণ করুন, ভিড়ের মধ্যে সতর্ক থাকুন, শিশু বৃদ্ধের খেয়াল রাখুন। বিজয়া দশমীতে ছোটদের আশীর্বাদ দিন, বড়দের প্রণাম করুন। দুর্গাপুজো শুধু কয়েকদিনের উৎসব নয়, এটা হলো ভক্তি, শক্তি আর ঐক্যের চিরন্তন প্রতীক। আসুন মা দুর্গার কাছে প্রার্থনা করি, তিনি যেন আমাদের জীবন থেকে অশুভ দূর করে দেন আর এনে দেন শান্তি, সমৃদ্ধি আর আনন্দ। শুভ দুর্গোৎসব। জয় মা দুর্গা।